Hello everyone, welcome back to my channel Aditi's Daily Vlog. আগে তো রোজই কিছু না কিছু শেয়ার করতাম তোমাদের সাথে, কিন্তু এখন আর মেয়ে হওয়ার পর অতটা শেয়ার করা হয় না, টাইমই পাই না, সব টাইমই মেয়ে নিয়ে নিয়েছে। তাও মাঝে মাঝে শেয়ার করি তোমাদের সাথে। আজকে আমি বানাবো পানিপুরি, তো দেখে নেওয়া যাক পানিপুরি কিভাবে আমি তৈরি করি। তো আমি এখানে অনলাইন, এই যে আমার মেয়ে, আর আমি এখানে অনলাইন থেকে না আচি কোম্পানির একটা পানিপুরি দুটো প্যাকেট অর্ডার করেছি, কম্বোতে ছিল। তো পানিপুরি বানাতে আমি ঠিক পারি না, অনেকবার ট্রাই করেছি কিন্তু আমার দ্বারা হয়নি, সেই জন্য আমি প্যাকেটে ওই পাঁপড় টাইপের হয় না, ওগুলো অর্ডার করে নিয়েছি। আর এই দেখো এখানে আমি কেটে রেখেছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো সস নিয়েছি, আলু সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে। আর এখানে আমি করে রেখেছি ভাজা মশলা, ওই গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা, ওটাকে ড্রাই রোস্ট করে পাউডার করে বানিয়ে রেখেছি। তো এই দেখো তৈরি হয়ে গেছে আমার পানিপুরি। ফুচকাগুলো ভেজে নিয়ে তার মধ্যে আমি দই ফেটিয়ে দিয়েছি, একটা আচার ছিল আচারটা দিয়েছি, সেও ভাজা দিয়েছি।